প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তোমাদের প্রশ্নবিচিত্রা আজকে ছয় নম্বর পার্টটি, অর্থাৎ এর আগের পাঁচটি পার্ট অলরেডি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে ছয় নম্বর পার্টটি সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে গ্রুপ এতে যে প্রশ্নগুলো রয়েছে, এক নম্বরে রয়েছে প্রসেস কন্ট্রোল ব্লক বা পিসিবি এর দুটি সুবিধা লেখো, অথবা যে দেওয়া আছে মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেমকে কেন মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমের সাথে থেকে আলাদা করা যায়। দুইয়ে রয়েছে ডিবিএমএস এর একটি সুবিধা একটি অসুবিধা লেখো, অথবা তে রয়েছে মেটাডেটা কি, ডিবিএমএস এর ডিডিএল এর কাজ কি। তিনে রয়েছে দৈনন্দিন জীবনে কোথায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয় উদাহরণসহ লেখো, অথবা তে রয়েছে মেশিন লার্নিং কীভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সম্পর্কিত তা আমাদের আলোচনা করতে হবে। তো এক এক করে আমি প্রত্যেকটি প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে এক করে বলে দিচ্ছি, তারপর গ্রুপ বিতে চলে যাচ্ছি। তো প্রথমে এখানে রয়েছে প্রশ্ন প্রশ্ন হচ্ছে পিসিবি এর দুটি সুবিধা লেখো। তো এক নম্বর দু নম্বর সব করে দেওয়া আছে, তো তোমরা যারা খাতায় নোট করে রাখতে পারো, তুলে নিতে পারো, বা তোমরা ফোন থেকে কিন্তু স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। আমি এখানে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এক করে মিলিয়ে নিয়ে কিন্তু উত্তরগুলো ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। দু নম্বরে রয়েছে ডিবিএমএস এর একটি সুবিধা বা একটা অসুবিধা লেখো, এগুলো তোমাদের বইয়েও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু রয়েছে মেটাডেটা, এটা কিন্তু তোমাদের বইয়ে নেই, আমি এখানে দিয়েছি, যেটাকে আমরা কি বলি, ডাটার সম্বন্ধে ডেটাকে বলা হয় মেটাডেটা, ঠিক আছে। মেটাডেটা কি বললাম, ডেটার সম্বন্ধে ডেটাকে বলা হয় মেটাডেটা বলা হচ্ছে। আচ্ছা, দৈনন্দিন জীবনে কোথায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয় এটা তো আমরা সবাই জানি। মোবাইল ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট, জেমিনি, সিরি, এগুলো সব কিন্তু এআই এর মধ্যেই পড়ছে। YouTube, Netflix recommendation, face unlock of online শপিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মেশিন লার্নিং কীভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সম্পর্কিত, যেমন মেশিন লার্নিং হলো এআইয়ের একটি শাখা যেখানে মেশিন ডেটা নিজে থেকে শেখে এবং সরাসরি প্রোগ্রাম না লিখেও সিদ্ধান্ত নিতে পারে, ঠিক আছে। এগুলো সব রয়েছে মেশিন লার্নিংয়ের মধ্যে। এবার আমরা চলে যাব গ্রুপ বিতে। গ্রুপ বিতে যে প্রশ্নগুলো এখানে রয়েছে, এক নম্বরে কী রয়েছে এখানে, চারে রয়েছে দেখো, ভার্চুয়াল মেমোরি ধারণায় পেজিং এবং সোয়াপিং বলতে কী বোঝো, অথবা যে দেওয়া আছে অপারেটিং সিস্টেমের প্রধান কাজগুলি লেখো, ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম কী, পাঁচে রয়েছে ডিবিএমএস এর ফাইল সিস্টেমের মধ্যে পার্থক্য কী, ডেটাবেস মডেলের তিনটি স্কিমা স্তর কী কী, অথবা রয়েছে অ্যাডমিনিস্ট্রেটর কী, আরডিবিএমএস কী এবং ডাটা ইন্টিগ্রিটি কী। আর ছয় রয়েছে এআই এর সম্পূর্ণ নাম কি, রেনফোর্সমেন্ট লার্নিং কীভাবে কাজ করে উদাহরণসহ ব্যাখ্যা করো, এবং অথবাতে দেওয়া আছে একটি ডিপ লার্নিং মডেলে মৌলিক উপাদানগুলি কী কী, ডিপ লার্নিং এ ওভারফিটিং কী এবং এটি কীভাবে এটিকে এড়ানো যেতে পারে তা আমাদেরকে বর্ণনা করতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এক এক করে আমি আলোচনা করে দিয়েছি, তোমরা কিন্তু ভালো করে দেখে ভালো করে তুলে নেবে, ভালো করে পড়ে নেবে কিন্তু।
তো এখানে চারদিকে রয়েছে দেখো ভার্চুয়াল মেমোরি ধারণায় পেজিং এবং সোয়াপিং বলতে কী বোঝো। তো প্রথমে এখানে আমি পেজটা দিয়েছি, তারপর এখানে তারপরে দিচ্ছি এখানে সোয়াপিং, সোয়াপিংটা নিচে দেওয়া আছে। তো পেজটা এখানে কি, মেমোরিকে সমান আকারে ছোটো ছোটো ব্লকে ভাগ করাকে বলা হয় পেজিং। যেমন মেমোরি ব্লককে বলা হচ্ছে ফ্রেম এবং প্রসেস ব্লককে বলা হচ্ছে এখানে পেজ, ঠিক আছে। অর্থাৎ এই কাজ কি করে না, পেজিংয়ে প্রসেস কিছু অংশ র্যামে থাকে, বাকি অংশ সেকেন্ডারি স্টোরেজে থাকে, কিন্তু সিপিইউর কাছে মনে হয় সবই র্যামের কাছে আছে। এতে মেমোরি ব্যবহারের খবর দক্ষতাটা বেড়ে যায়। আর সোয়াপিং হলে কি হচ্ছে, যখন র্যাম কম পড়ে তখন পুরো প্রসেস র্যাম থেকে ডিস্কে সরিয়ে রাখা হয়, যেটাকে সোয়াপ আউট বলা হচ্ছে, এবং প্রয়োজনে সেটা আবার র্যাম থেকে আনা হয়, যেটাকে আমরা সোয়াপ ইন বলতে পারি। অর্থাৎ এক কথায় আমরা কি বলতে পারি যে সোয়াপিংয়ের সম্পূর্ণ প্রসেস ঢোকে এবং আবার বের, অর্থাৎ নিতেও পারি আবার বের করতেও পারি। আর পেজিং শুধুমাত্র অংশ বিশেষ তার। পরে হচ্ছে কি এখানে পরের প্রশ্নটা এখানে রয়েছে যে অপারেটিং সিস্টেমের প্রধান কাজগুলি লেখো আর ডিস্ট্রিবিউটেড ওএস কী। তো প্রধান কাজগুলো আমরা সবাই জানি, এখানে মোট ছটা রয়েছে, তোমাদের বইয়ে প্রথমেই প্রথমেই কিন্তু এটা দেওয়া আছে। আর ডিস্ট্রিবিউটেড মধ্যে কী রয়েছে না, একাধিক কম্পিউটার একসাথে যুক্ত হয়ে ব্যবহারকারীর কাছে একটি সিস্টেমের মতো কাজ করে, আর এটি ডিস্ট্রিবিউটেড ওএসের মধ্যেই পড়ছে। যেমন কি ক্লাস্টার সিস্টেম, গুগলের ডিস্ট্রিবিউটেড সার্ভার, এগুলো তার উদাহরণের মধ্যে পড়ছে। পরে দেওয়া ছিল ডিবিএমএস এর ফাইল সিস্টেম অপেক্ষা ডিবিএমএস এবং ফাইল সিস্টেমের মধ্যে পার্থক্য। আমি এখানে বেশ সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ভালো করে খাতায় তুলে নেবে, ঠিক আছে। আর স্কিমা কয় প্রকার, স্কিমা কয় প্রকার কিন্তু আমরা সবাই জানি। স্কিমা তিন প্রকার, কী কী? ফিজিক্যাল স্কিমা, লজিক্যাল স্কিমা এবং ভিউ লেভেল স্কিমা। তো এখানে এক্সটার্নাল আর কনসেপচুয়ালি দেওয়া আছে, তোমরা কিন্তু এটা ছেড়েও কিন্তু তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে, বললাম কি ফিজিক্যাল স্কিমা, লজিক্যাল স্কিমা এবং ভিউ লেভেল স্কিমা, এটাও কিন্তু তোমরা লিখতে পারো। অথবা কি দেওয়া আছে এখানে অ্যাডমিনিস্ট্রেটর কি, আরডিবিএমএস কি, ডাটা ইন্টিগ্রিটি কি, পরপর তিনটে এখানে দেওয়া আছে। দেখো প্রথমে দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেটর মানে ডিবিএ, তারপরে আরডিবিএমএস, তারপরে আছে ডাটা ইন্টিগ্রিটি, পরপর তিনটা কাজ এক এক করে দেওয়া আছে। পরে দেওয়া আছে এআই এর সম্পূর্ণ নাম কি, এআই সম্পূর্ণ নাম কি হচ্ছে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আর রেনফোর্স লার্নিং কীভাবে কাজ করে, রেনফোর্স লার্নিং মানে আমরা কি জানি, অর্থাৎ সিস্টেমের পরিবেশে কাজ করে, ভালো কাজ করলে রিওয়ার্ড দেওয়া হচ্ছে এবং ভুল কাজ করলে পেনাল্টি দেওয়া হচ্ছে, মানে শাস্তি দেওয়া হচ্ছে। এটাকে ট্রায়াল অ্যান্ড এরর থেকে শেখা হয়। আর উদাহরণ যেমন কী হবে, গেম খেলা, robot, self driving car, chess playing A I চেষ্টা করতে চেষ্টা করতে করতে জয়ী হওয়ার কৌশলকে বলা হচ্ছে রেনফোর্সমেন্ট লার্নিং, ঠিক আছে। অথবা কি দেওয়া আছে ডিপ লার্নিং মডেলে মৌলিক উপাদানগুলি কী কী, কী কী আছে এখানে, মোট তিনটা এখানে থাকে, একটা ইনপুট লেয়ার, হিডেন লেয়ার এবং আউটপুট লেয়ার। আর ওভারফিটিং কি আর কীভাবে এড়ানো যায়, ওভারফিটিংকে আমরা কি বলতে পারি, যখন মডেল ট্রেনিং ডেটাকে অতিরিক্ত মুখস্থ করে ফেলে তখন তাকে বলা হয় ওভারফিটিং। আর নতুন ডেটা ঠিকমতো কাজ করতে পারে না, এটাকে বলা হয় ওভারফিটিং বলতে পারি। আর ওভারফিটিং এড়ানোর উপায়গুলো কী কিছু, বেশি ডেটা ব্যবহার, regularization, drop out, cross validation, early stopping, এগুলো সব হচ্ছে ওভারফিটিংয়ের এড়ানোর উপায়গুলো এখানে রয়েছে।
এবার চলে যাবো আমরা গ্রুপ সিতে। গ্রুপ সিতে কী প্রশ্নগুলো এখানে রয়েছে দেখো। সাত নম্বরে রয়েছে মাল্টি থ্রেডিং অপারেটিং সিস্টেম উদাহরণসহ লেখো। ওভার অপারেটিং সিস্টেমে প্রসেস ম্যানেজমেন্ট এবং মেমোরি স্টোরেজ ম্যানেজমেন্ট কী তা বুঝিয়ে লেখো। অথবা যদি দেওয়া আছে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম বলতে কী বোঝায়, আর অপারেটিং সিস্টেমে টাইম শেয়ারিংয়ের অর্থ কী এবং ভার্চুয়াল মেমোরি কী। তো এটা এগুলো আলোচনা করার পর আমি বাকিগুলো তোমাদের সঙ্গে আবার আলোচনা করে দিচ্ছি। তো সাত নম্বরে ছিল এখানে মাল্টি থ্রেডিং অপারেটিং সিস্টেম কী এবং উদাহরণসহ লেখো। মাল্টি থ্রেডিং মানে আমরা কী বলতে পারি, অর্থাৎ একটি প্রোগ্রামের ভেতরে একাধিক ছোট ছোট কাজ একসাথে চালাতে বলা হয় মাল্টি থ্রেডিং। যেমন ওয়েব ব্রাউজারে যখন আমরা খুলি, অনেকগুলো পেজ একসঙ্গে খুলে দিই, অর্থাৎ প্রত্যেকটি পেজ কিন্তু রানিং অবস্থায় থাকে, ওইটাকে আমরা ওয়েব থ্রেডিং বলতে পারি। অর্থাৎ এক থ্রেড থেকে এক থ্রেড পেজ লোড করে আরেকটি থ্রেড ভিডিও চালায়, আরেকটি থ্রেড ডাউনলোড করে, যেটা কিন্তু ওই পেজের মধ্যে হয়ে থাকে। এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় হচ্ছে এটা মাল্টি থ্রেডিং বলা হয়। আর এমএস ওয়ার্ড কী রয়েছে, টাইপ করা, স্পেলিং চেক, ব্যাকগ্রাউন্ডে অটো সেভ, এই কাজগুলোকে করা, এই কাজগুলো করতে ব্যবহার করা হয় কি এমএস ওয়ার্ড, ঠিক আছে। এদেরও উদাহরণের মধ্যে পড়ছে, মানে টাইপ করা, স্পেলিং চেক করা, অনেকগুলো কাজ একসঙ্গে করা হচ্ছে, সেই কাজগুলো করা হচ্ছে কি, সেগুলোকে বলা হচ্ছে থ্রেডিং। আচ্ছা, অপারেটিং সিস্টেমে প্রসেসর ম্যানেজমেন্ট কী, সরি প্রসেসর ম্যানেজমেন্ট কী রয়েছে। প্রসেসর ম্যানেজমেন্ট কী বলতে পারি না, কোনো প্রসেস বা থ্রেড কতক্ষণ পাবে সেই নিয়ন্ত্রণ এবং শিডিউলিংয়ে প্রসেস ম্যানেজমেন্ট বলা হচ্ছে। আর ওএস এখানে যে কাজগুলি করে, যেমন রেডি কিউ তৈরি করা, সিপিইউ শিডিউলিং যেমন এফসিএফএস, রাউন্ড রবিন ইত্যাদি, কনটেক্সট সুইচিং, প্রসেসর ব্যবহার সর্বোচ্চ করা, এইসব কাজ করতে ব্যবহার করা হয় কি অপারেটিং সিস্টেমে প্রসেস ম্যানেজমেন্ট। আর মেমোরি স্টোরেজ ম্যানেজমেন্ট কী রয়েছে, মেমোরিতে কোন প্রোগ্রাম কোথায় লোড হবে, কতক্ষণ মেমোরি দেবে এবং কখন ফ্রি করবে, এই সব কিছু নিয়ন্ত্রণকে বলা হচ্ছে মেমোরি ম্যানেজমেন্ট। যেমন কি এখানে ওএস এর allocation, deallocation, paging, segmentation, protection, virtual memory ব্যবহার করা, এসব ক্ষেত্রে ব্যবহার করা হয় কি, মানে এগুলো ব্যবহার করতে মেমোরি খরচ অপচয় কমায়, এসব ক্ষেত্রে ব্যবহার করা হয় মেমোরি ম্যানেজমেন্ট। আর রিয়েল টাইম অপারেটিং সিস্টেম বলতে কী বোঝো, রিয়েল টাইম অপারেটিং সিস্টেম এখানে ওএস যেখানে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফলাফল দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ সময়ের মধ্যে কাজ তোমাদেরকে কমপ্লিট করতে হবে, আর দেরি হলে সিস্টেমে ব্যর্থ বলে মনে করা হয়। যেমন medical monitoring system, flight control, industrial robot, traffic signal control, এসব ক্ষেত্রে কিন্তু একটা সময় নির্ধারণ করে কাজ করা হয়, তখন কিন্তু আমরা রিয়েল টাইম অপারেটিং সিস্টেম ব্যবহার করে থাকি। অপারেটিং সিস্টেমে টাইম শেয়ারিংয়ের অর্থ কী, অর্থাৎ টাইম শেয়ারিং মানে কী বলতে পারি, যে একটা ছোটো কাজ যেগুলো কিন্তু একটা সময় খণ্ডে ছোটো ছোটো খণ্ডে ভাগ করা হয়ে থাকে, আর একাধিক ব্যবহারকারী প্রোগ্রামকে পালা করে সিপিইউ দেওয়াকে টাইম শেয়ারিং বলা হয়। আর এতে মনে হয় সবাই একসাথে কাজ করছে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে কি টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম। পরে ছিল এখানে ভার্চুয়াল মেমোরি কী। ভার্চুয়াল মেমোরি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়তে পারে, অনেক সময় কিন্তু এটা টিকা পড়ে যায়, ঠিক আছে, টিকা পড়ে যেতে পারে। তো এখানে সংজ্ঞাটা কী হবে, যে ভার্চুয়াল মেমোরি হলো এমন একটি মেমোরি কৌশল যেখানে র্যাম কম হলেও ওএস ডিস্কের একটি অংশকে মেমোরি হিসেবে ব্যবহার করা হয়, আর ফলে বড় বড় প্রোগ্রাম চালানো যায় এবং ব্যবহারকারীর মনে হয় সিস্টেম অনেক র্যামে আছে। এটাকে বলা হচ্ছে কি ভার্চুয়াল মেমোরি বলতে পারি।
পরে আটের থেকে রয়েছে দেখো এখানে একটা টেবিল দেওয়া আছে, এখান থেকে আমাদের স্ক্রল করতে হবে। তো টেবিল নেম দেওয়া আছে এখানে কাস্টমার, একটা টেবিল দেওয়া আছে। এখানে কোয়ারিগুলো কী কী রয়েছে, এক নম্বরে রয়েছে সেই সমস্ত কাস্টমারদের সিটি দেখাও যারা যাদের এজ একান্নর বেশি, আর কাস্টমারদের রেকর্ডগুলি এজের ডিঅ্যাসেন্ডিং অর্ডারে অনুযায়ী আমাদের সাজাতে হবে, ঠিক আছে। অথবা কী দেওয়া আছে, রিলেশনালে টুপল ক্রমানুসারে হয় না, ব্যাখ্যা করো। আর উদাহরণসহ মেনি টু মেনি রিলেশনশিপ বলতে কী বোঝায় লেখো। আর প্রাইমারি কি এর দুটি বৈশিষ্ট্য লিখতে বলে দেওয়া আছে। নয় কি আছে, উইক এন্টিটি এবং স্ট্রং এন্টিটি বলতে কী বোঝায়। আচ্ছা, রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বলতে কী বোঝায়, ডিবি এর একটি কাজ লেখো। অথবা কী দেওয়া আছে, রিলেটিভ অ্যালজেব্রা এবং সেট রেফারেন্স অপারেশন নিয়ে উদাহরণ লেখো। গ্র্যান্ট এবং রিভক কমেন্ট ফাংশন লেখো। অথবা যে দেওয়া আছে দশে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এআই শব্দটি কে প্রথম ব্যবহার করেন, এআই এর ব্যবহার লেখো, এআই এর সীমাবদ্ধতা আলোচনা করো। অথবা দেওয়া আছে এআই চ্যাটবট কি, মেশিন লার্নিং, কম্পিউটার ভিশন এবং রোবোটিক্স সম্পর্কে কী জানো তা লেখো। আর এআইতে বায়াস বলতে কী বোঝায়। তো প্রত্যেকটি প্রশ্ন উত্তর আমি এক করে বলে দিচ্ছি, তোমরা ভালো করে কিন্তু দেখে নাও। তো এই টেবিল থেকে যে প্রথমে প্রশ্ন দেওয়া ছিল তা হলো কি, যাদের এজ একান্নর বেশি তাদের সিটি দেখাতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কী করবো, যে বলে কী কী দেখাতে বলে দেওয়া আছে, তাদের সিটি দেখাতে বলে দেওয়া আছে, এবং এজও কি এখানে দেখাতে বলে দেওয়া ছিল না, তো এখানে এজটা হবে না, শুধু সিটি দেখাতে বলে দেওয়া আছে মানে শুধু সিটি হবে, এজটা এখানে হবে না, ঠিক আছে। তাহলে আমরা কী লিখবো, select age from customer where age greater than একান্ন সেমিকলন, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন এখানে কী ছিল, কাস্টমারদের রেকর্ড এজ অনুযায়ী ডিঅ্যাসেন্ডিং অর্ডারে সাজাও। তখন আমরা কী লিখবো, তাহলে এখানে সমস্ত দেখাতে বলে দেওয়া আছে মনে কি হবে সিলেক্ট অল, তাহলে সিলেক্ট অল দিলাম from customer order by age D E S, অর্থাৎ ডিঅ্যাসেন্ডিং কী দেখাতে বলে দেওয়া ছিল এজ, তাই আমরা এজ লিখেছি ডিইএসসি দিয়ে সেমিকোলন, ঠিক আছে। পরে দেখো এখানে রয়েছে রিলেশনালে টুপল ক্রমসংবদ্ধ হয় ব্যাখ্যা করো, অর্থাৎ রোকে আমরা টুপল বলতে পারি এবং কারণ প্রত্যেকটা কিন্তু এখানে আনঅর্ডার লিস্টের মধ্যেই পড়ছে, তাই আমরা এটাকে যে প্রত্যেকটি রো কিন্তু ক্রম গুরুত্বপূর্ণ নয়, কারণ রিলেশনটি হলো একটা আনঅর্ডার সেট, অর্থাৎ প্রত্যেকটি রো যে আমাদের এখানে দেখাতে হবে বা প্রত্যেকটি রো যে এখানে স্টেপ বাই স্টেপ থাকবে তা কিন্তু নয়, পরিবর্তন হতে পারে, তাই আমরা রিলেশনকে টুপল বলতে পারি না, ঠিক আছে। আচ্ছা, মেনি টু মেনি রিলেশনশিপের উদাহরণ কী হবে এখানে, যেখানে একটি এন্টিটি একাধিক ইনস্ট্যান্স থাকতে পারে তাকে বলা হয় মেনি টু মেনি রিলেশনশিপ, যেমন স্টুডেন্ট থেকে কোর্স বা স্টুডেন্ট থেকে টিচার এসব হতে পারে, অর্থাৎ একটা ক্লাসের বা একটা স্কুলের একজন টিচার অনেকগুলো ক্লাসে ক্লাস নিতে পারে, একই রকম এখানে অনেকগুলো যে টিচারগুলো রয়েছে সবাই কিন্তু এখানে সবারই ক্লাস নিতেও পারে, ঠিক আছে।
আচ্ছা, কি প্রাইমারি কি কি এর দুটো বৈশিষ্ট্য কী হতে পারে? ইউনিক আর হচ্ছে নাল, এগুলো হচ্ছে নাল নয় যেটাকে বলে দেওয়া আছে। যেমন প্রত্যেক রেকর্ডের জন্য মান থাকা বাধ্যতামূলক হতে হবে প্রাইমারি কি যদি বৈশিষ্ট্য, আর প্রত্যেকটি মান কিন্তু দুবার হবে না, ইউনিক হতে হবে, পৃথক হতে হবে। উইক এন্টিটি স্ট্রং এন্টিটির মধ্যে পার্থক্য, তার যে এন্টিটি প্রাইমারি কি উপর নির্ভরশীল তাকে বলা হবে স্ট্রং এন্টিটি, প্রাইমারি কি থাকবে, আর যেটা থাকবে না সেটাকে বলা হবে কি, এটাকে বলা হবে উইক এন্টিটি। যেমন কি এটা হবে স্টুডেন্ট, এটা হবে ডিপার্টমেন্ট বা ডিপেন্ডেন্ট মডেল রয়েছে, এমপ্লয়ের উপর নির্ভরশীল। আচ্ছা, রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি কি, ডিবি এর কাজ। আচ্ছা, দশে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির প্রথম কে ব্যবহার করেন? ওই জন ম্যাকার্থি উনিশশো ছাপ্পান্ন সালে, ঠিক আছে। আর এর ব্যবহার কোথায় ব্যবহার করা হয়, যে দেওয়া আছে voice assistant, self driving car, medical diagnosis, recommendation system, fraud detection করতে ব্যবহার করা হয়। এআই সমাজে কী কী রয়েছে? বায়াস থাকতে পারে, অনেক ডেটা দরকার হয়, সঠিক করা ব্যাখ্যা করা কঠিন, ভুল সিদ্ধান্ত বড় ক্ষতি হয়ে আনতে পারে। আর চ্যাট জিপিটি কী রয়েছে এখানে? মানুষের মতো কথোপকথন করতে পারে, প্রশ্ন বুঝে উত্তর দেয়, এরকম সবটাকে বলা হচ্ছে চ্যাট বট, ঠিক আছে। আর মেশিন লার্নিংয়ে কম্পিউটার ভিশন কী আর রোবোটিক্স কী? মেশিন লার্নিং কী? ডেটা থেকে শেখে এবং পূর্বাভাস দেয়। কম্পিউটার ভিশন কী হবে? এখানে ছবি বা ভিডিওগুলিকে চিনতে পারে। আর রোবোটিক্স হলে কী হবে? সেন্সর বা এ ব্যবহার করে সক্রিয় কাজ করতে পারে। রোবট তো আমরা দেখেছি অলরেডি। আর শেষে ছিল হচ্ছে এআইতে বায়াস কী? বায়াস মানে আমরা কী বলতে পারি? অর্থাৎ আমরা পক্ষপাত, কারোর পক্ষ হয়ে কথা বলাকে বলা হচ্ছে বায়াস, অর্থাৎ মডেল এবং ভুল পক্ষপাত দৃষ্ট সিদ্ধান্ত নিতে শুরু করে, আর একে এআই বায়াস বলা হয়। এই ছিল আজকে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নকে আমি এখানে আলোচনা করে দিলাম, ভালো করে তোমরা বাড়িতে পড়ে নেবে। আর পরবর্তী পার্টগুলো করে নিয়ে আসবো সহ এবিটিএ, ঠিক আছে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।